সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেয়ার করছি মুসুরের ডাল দিয়ে পাট শাক ভাজি। সিম্পল একটা রেসিপি, দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই তৈরি হয়ে যাবে এই পাট শাক ভাজিটা। খেতেও কিন্তু দারুণ লাগে। একবার হলেও ট্রাই করার জন্য অনুরোধ করব। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। পাট শাক ভাজি করার জন্য এখানে আমি কিছু পাট শাক নিয়েছি আর এখন শাকগুলোকে বেছে নিচ্ছি। শুধু পাতাটাকে নিতে হবে আর শক্ত যে ডাঁটির অংশটা আছে ওটা বাদ দিয়ে দিতে হবে। সবগুলো শাক আমি বেছে নিয়েছি আর এখন শাকগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিব। চার থেকে পাঁচবার পানি পাল্টে পাল্টে শাকটাকে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে তুলে নিতে হবে। শাকগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে শাকগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব শাকগুলোকে একটু কুচি করে কেটে নেবেন, এতে করে রান্না করলে খেতে ভালো লাগবে। এখন চলে যাচ্ছি শাকগুলোকে ভাজি করার জন্য। শাকটাকে ভাজি করার জন্য আমি এখানে কিছু মুসুরের ডাউল নিয়েছি। ডাউলটাকে খুব ভালোভাবে ক্লিন করে তারপরে নিয়ে নিয়েছি একটা কড়াইতে। এখানে আমি হাফ কাপ পরিমাণে মুসুরের ডাউল ইউজ করছি। আপনারা চাইলে এখানে খেসারির ডাউলটাও নিতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু হলুদের গুঁড়ি। একটা দিয়ে দিব তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে ছিঁড়ে তারপরে দিয়ে দিয়েছি। এবারে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। ডাউলটাকে সিদ্ধ করে একদম ভর্তা করে ফেলবো না, একটু আস্তে আস্তেভাবেই সিদ্ধ করতে হবে, এটা বুঝে এখানে পানিটা দিয়ে দিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে অপেক্ষা করছি ডাউলগুলো পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আর পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। দেখুন আমার ডাউলটা সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে আর ডাউলটা কিন্তু একদম গলে যায়নি, একটু আস্তে আস্তে আছে। এভাবে করে ডাউলটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে কড়াইটাকে ক্লিন করে নিচ্ছি। এবারে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এরপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি দুই থেকে তিনটি পেঁয়াজকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। শাক ভাজিতে একটু পেঁয়াজটা বেশি দিলেই কিন্তু খেতে ভালো লাগে। এরপরে এখানে নিয়েছি দুটো দেশি রসুন, আর রসুনটাকে আমি একটু থেতো করে দিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনটাকে কুচি করেও দিতে পারেন। আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। এখন পেঁয়াজ, রসুন আর মরিচকে হালকা করে একটু ভেজে নিব। আজকের এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখুন এরই মাঝে কিন্তু আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, হালকা ব্রাউন কালার আসতে শুরু করেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঁচা জিরা এক চা চামচ পরিমাণে। অবশ্যই এখানে জিরাটা ইউজ করার জন্য চেষ্টা করবেন, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। দুই মিনিট মতো একটু ভেজে নিলাম। এবারে পেঁয়াজ রসুনটাকে আমি তেল থেকে যতটা সম্ভব তুলে নিচ্ছি।
পেঁয়াজ রসুনটাকে আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে কুচি করে রাখা শাকগুলো। শাকগুলোকে দিয়ে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট একটু ভেজে নিতে হবে। এই শাকগুলো যেহেতু খুবই ছোট করে কেটেছি, সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে না। স্বাদ মতো অল্প একটু দিয়ে দিলাম লবণ, যেহেতু এখানে আমরা আগেও ডাউল সিদ্ধ করার সময় লবণ ইউজ করেছিলাম, সেটা বুঝে লবণটা দিয়ে দিতে হবে। আর অল্প একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ি। এখন নেড়ে চেড়ে শাকটাকে তেলের সাথে খুব ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। এইভাবে শাক রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, ছোট বাচ্চারাও কিন্তু এই শাক রান্নাটা খেতে খুবই পছন্দ করবে। শাকগুলোকে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে উঠিয়ে রাখা মসুরের ডাউলটা। ডাউলটাকে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে উঠিয়ে রাখা পেঁয়াজ মরিচ। এখন সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিব আর দুই থেকে তিন মিনিট মতো শাকটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার আজকের রেসিপি দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আমার শাক ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের গরম গরম মুসুরের ডাউল দিয়ে পাট শাক ভাজি। এই ভাজিটা গরম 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 ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ট্রাই করে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।